আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভারত প্রচণ্ড রকমের মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশকে অস্থির করার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন, আমরা যদি একাত্তর সাল থেকে দেখি, এই তেপ্পান্ন বা চুয়ান্ন বছরে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যেটা আমরা বলে থাকি, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে কোনোভাবেই অস্থিরতা মুক্ত থাকতে দেয়নি ভারত। বিভিন্নভাবে তারা অস্থিরতা এখানে সৃষ্টি করার জন্য তৎপরতা চালিয়েছে তাদের মিশন নিয়ে। এখানে এই দেশকে এগোবার জন্য সবচেয়ে বড় বাধা আসছে ভারত থেকে। কোনোভাবে যাতে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে বিশ্বের মধ্যে, বাংলাদেশ নামক একটি রাষ্ট্র অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হোক, তার পররাষ্ট্রনীতি স্বাধীন হোক, এখানে গণতন্ত্রের সুষ্ঠু প্র্যাকটিস হোক, সুন্দর নির্বাচন হোক, দেশপ্রেমিক লোক সরকারে আসুক, এটা কোনোভাবেই ভারত চায় না। স্বাধীন সার্বভৌম দেশের মধ্যে সবচেয়ে বড় মেরুদণ্ডওয়ালা প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এটা বলতেই হয়, যদিও আমি বিএনপির পার্টির সাথে যুক্ত নই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এ পর্যন্ত যদি আমরা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীদের হিসাব ধরি, একাত্তরের পর থেকে সবচেয়ে শক্তিশালী মেরুদণ্ডওয়ালা ছিল, যে কয়জন ছিল তাদের মধ্যে। তাকেও টিকতে দেয়নি এই ভারত। বলা হয়ে থাকে তাকে মেরে ফেলা হয়েছে, ভারতের মিশন সেখানে কাজ করেছে। তো বাংলাদেশে যে অস্থিরতা বিভিন্নভাবে তারা তৈরি করছে, সৃষ্টি করছে বিভিন্নভাবে, যেরকম পার্বত্য অঞ্চলে তারা সন্ত্রাসীদের উস্কে দিচ্ছে, তাদের মিশন সেখানে কাজ করছে সক্রিয়ভাবে। আমাদের দেশে মায়ানমারের রোহিঙ্গা বারো লক্ষ ঢুকিয়ে দিয়েছে মায়ানমার, সেখানে ভারতের হাত রয়েছে, ভারত সেগুলোকে সমর্থন করেছে। এবং এই যে অবৈধ সরকার বাংলাদেশে আসলো ওয়ান ইলেভেন, দুই হাজার সাত সালের জানুয়ারি মাসের এগারো তারিখে, যেটা ওয়ান ইলেভেন বলা হয়, এই সময় যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারটা আসলো, তখন প্রণব মুখার্জি ছিল তখন ফরেন মিনিস্টার সেখানে, তিনি পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছিলেন। তারা কিভাবে পাশ্চাত্য দেশের কূটনৈতিকদেরকে নিয়ে ষড়যন্ত্র করে মইন আহমদকে দিয়ে, জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী সহ বিভিন্ন ধরনের কুশীলবদেরকে দিয়ে ওয়ান ইলেভেন সরকার সেট আপ করেছিল, তাদেরকে দিয়ে বাংলাদেশে অস্থির পরিবেশ তৈরি করেছিল এবং তাদেরকে দিয়ে নীল নকশার নির্বাচন করিয়ে নিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানায়। সাড়ে পনেরো বছর প্রধানমন্ত্রী থাকে সেই লেডি লেন্দুপ দর্জি, ভারতের এজেন্ট, গুন্ডা শেখ মুজিবুর রহমান তো ভারতের এজেন্ট ছিল, তার কন্যা চরম বিকৃত চরিত্রের অসভ্য বর্বর শেখ হাসিনা সাড়ে পনেরো বছর অবৈধভাবে প্রধানমন্ত্রী থেকে বাংলাদেশকে লুটপাট করে শেষ করে দিয়েছে এবং বাংলাদেশকে ভয়ানক লুটপাট করেছে ভারত। রেলের রেলের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, করিডোরের মাধ্যমে, ট্রানজিটের মাধ্যমে, ট্রানজিট, ট্রান্সক্রিপশন, করিডোর যাই বলেন, এবং ভারতের কথায় উঠবস করেছে শেখ হাসিনা। ভারতের কথায় বাংলাদেশের প্রশাসনে নিয়োগ হয়েছে, আর্মিতে নিয়ে আর্মিতে সামরিক বাহিনীতে নিয়োগ হয়েছে। টোটালে বাংলাদেশ চলছে ভারতের প্রেসক্রিপশনে। যখন জুলাই মাসে অভ্যুত্থান ঘটলো, রেভলিউশন ঘটলো, বিপ্লব ঘটলো, ইনকিলাব ঘটলো, যেটাই বলা হোক না কেন, চব্বিশে জুলাইয়ে বিপ্লবের পরে যখন শেখ হাসিনা সেই ভারতের দিল্লিতে পালাতে বাধ্য হলো, তখন থেকে ভারত চরম বেপরোয়া হয়ে উঠল। এখন যখন আমি কথা বলছি আজকে তেইশ মার্চ দুই হাজার পঁচিশ সোমবার, রোববার, আজকে পর্যন্ত বাংলাদেশের সব জায়গায় অস্থিরতা তৈরির জন্য ভারতের বিভিন্ন মিশনগুলো কাজ করছে। এদেশে তাদের যে এজেন্টরা আছে তাদেরকে দিয়ে উস্কে দিচ্ছে ভারত। ভারত সরকার, ভারতের আপনারা জানেন চরম উগ্র সন্ত্রাসবাদ একটি দল বিজেপি, আরএসএস, তারা রাষ্ট্র ক্ষমতায় ভারতে, এবং কসাই খ্যাত কুখ্যাত সন্ত্রাস নরেন্দ্র মোদী সেখানে প্রধানমন্ত্রী। তার বিভিন্ন লোক দিয়ে, তাদের এজেন্ট দিয়ে বাংলাদেশকে অস্থিরতা তৈরির জন্য একের পর এক তৎপরতা চালিয়ে যাচ্ছে। তারা তাদের দেশের বিজেপির নেতারা বাংলাদেশের বিরুদ্ধে সাংঘাতিক চরম পর্যায়ের আপত্তিমূলক কথা বলে যাচ্ছে। শেখ হাসিনাকে সেখানে রেখে বিভিন্ন ধরনের উস্কানি দিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার ফ্যাসিবাদ শেখ হাসিনার যে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী, এটা তো ভারতের পরিচালিত সন্ত্রাসী সংগঠন, এদেরকে উস্কে দিচ্ছে কিভাবে বাংলাদেশকে অস্থির অস্থির করা যায়, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে কিভাবে শেষ করে দেওয়া যায়, কিভাবে অস্থির করা যায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়। ঘোলা পানিতে মাছ শিকার করবে তারা। তারা বাংলাদেশে তাদের এজেন্ট আওয়ামী লীগ গোষ্ঠীকে এখানে আবার আনতে চায়। এর জন্য একের পর এক তৎপরতা, চেইন তৎপরতা চলে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের কাছে হারিয়ে যাওয়া একটা রাজ্যের ন্যায়, স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র বাংলাদেশ, এটা তাদের কাছে একটা হারিয়ে যাওয়া রাজ্যের মতন। তারা ভাবে না বারবার যদি এভাবে তারা করতে থাকে, পৃথিবীর মধ্যে এমন একটি জায়গা ইসরায়েল আর ভারত, এদের ক্যারেক্টার খুবই কাছাকাছি ক্যারেক্টার এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কও রয়েছে। তারা দেখে না, তারা গল্প করে অনেকের কাছে, আন্তর্জাতিক মহলের কাছে যে আমরা একাত্তরে হেল্প করেছি বাংলাদেশের স্বাধীন করার জন্য, তাহলে সেভেন সিস্টার্সকে কেন সাহায্য করছে না স্বাধীন হওয়ার জন্য? কাশ্মীর সেখানে কি অবস্থা করে রেখেছে, তাদেরকে স্বাধীন হওয়ার জন্য কেন হেল্প করতে হেল্প করছে না, সহযোগিতা করছে না, সাপোর্ট করছে না, উল্টো তাদের উপর বর্বরতা চালাচ্ছে। হায়দ্রাবাদ তারা দখল করে নিয়েছে। সাউথ এশিয়ায় আপনারা জানেন যে এখানে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ সব কিছু হাতছাড়া হয়ে গেছে। আফগানিস্তান সেটা তো হয়েই গেছে, সেখানে কি কি করেছিল বিশ বছর যখন আমেরিকা দখলে ছিল, ভারত সেখানে কি করেছিল সবার জানা, ওপেন সিক্রেট। তো সাউথ এশিয়ার দেশগুলোতে বিভিন্ন জায়গায় তাদের মাতব্বরি ছিল, গোয়েন্দা সক্রিয় ছিল, অনেক কিছু লুটপাট করতে পেরেছে, তাদের কাছে নতজানু হয় এমন লোক সরকারে ছিল, সেগুলো রাখতে সক্ষম হয়েছিল। বাংলাদেশে তো সবচেয়ে ভালো অবস্থা ছিল। তো বাংলাদেশ বাদে অন্যগুলো রাষ্ট্রগুলো ছুটে গিয়েছিল, বাংলাদেশটাই সর্বশেষ তাদের সবচেয়ে সোনার হরিণের মতন ছিল। এই বাংলাদেশটা তারা জুলাই মাসে হারিয়েছে। তাদের কাছে একটা সোনার হরিণ, তাদের কাছে হারানো রাজ্য। তো এটা ফিরে পাওয়ার জন্য, তাদের মতো করে লুটপাট করার জন্য, ভোগ করার জন্য, শেখ হাসিনাকে এখানে আনার জন্য নানান ধরনের কুতৎপরতা চালিয়ে যাচ্ছে। অনেক সময় শোনা যাচ্ছে যে সে তাকে তো দিল্লিতে আশ্রয় রেখেছিল, এখন নাকি কলকাতায় পাঠিয়েছে বাংলাদেশের পাশে। নানান ধরনের অস্থিরতা তারা সেখান থেকে তৈরি করে যাচ্ছে। এটা ভেবে দেখে না যে ভবিষ্যতে এভাবে যদি চলতে থাকে তাহলে ভারত যে অনেকগুলো রাজ্য, উনত্রিশটা রাজ্য খুব শক্তভাবে দখল করে একটা রাষ্ট্র চালাচ্ছে ভারত নামে, এগুলো টিকবে না। একটা সময় এখানে তো দশ বারোটা প্রদেশ রাজ্য আলাদা স্বাধীনতা চায়, স্বাধীনতা চায় তারা। একের পর এক যদি তার সন্ত্রাসী কার্যকলাপ চালাতে থাকে ভারত, তাদের এই এত বড় সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারবে না। আর বাংলাদেশের বিরুদ্ধে তাদের নাক না গলানোই উত্তম। চরম নিকৃষ্ট বর্বর স্বভাবের তাদের পররাষ্ট্রনীতি, চরম নির্লজ্জ উগ্রবাদী হিন্দুত্ববাদ সরকার ভারতে, তাদের কখনো লজ্জা শরম হয়নি। চর এই যে মুশরিকদের স্বভাবটাই এটা, আর আর এটা তো চরম উগ্র মুশরিক তারা, চরম হিন্দুত্ববাদ, ব্রাহ্মণ্যবাদী। এমনকি তারা ছোট জাতের হিন্দুদেরকেও তাদের অধিকার থেকে বঞ্চিত করে। সুতরাং তাদের সাবধান হওয়া উচিত, শুভবুদ্ধির উদয় হোক, তাদের পররাষ্ট্রনীতি সুন্দরভাবে কাজ করুক, তাদের ভুল বুঝতে পারুক, এটা আমাদের কামনা। এবং বাংলাদেশের প্রতিটি মানুষের সচেতন থাকা উচিত ভারত সম্পর্কে। এক অবজেক্টিভ প্রশ্ন, নৈতিক প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। কিন্তু ভারত সরকার, ভারতের কোনো নাগরিক না। ভারতের অধিকাংশ নাগরিক বাংলাদেশের বন্ধু, যদি অ্যাড্রেস করে নাগরিকরা বন্ধু। ভারতের যারা সরকারে আছে তারাও এক নাগরিক, কিন্তু তারা বিজেপি কংগ্রেস যেই থাকুক তারা বাংলাদেশের সাথে শত্রুতা করে। তাদের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। আসসালামু আলাইকুম।